দুইটা করে ফ্রেম, অন্য অন্য জায়গায় অন্য অন্য জায়গায় পাঁচটা ছয়টা করে ফ্রেম।
হ্যাঁ, পাঁচটা ছটা।
এখানে তো সাবস্ক্রাইবারগুলো রিয়েল নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে কি করতেছেন আপনি?
এখানে যে মৌমাছি পর্যবেক্ষণ।
মৌমাছি পর্যবেক্ষণ না?
জি
এর ভিতরে কি মৌমাছি আছে?
জি আছে।
মৌমাছি আছে, মধু আছে নাকি?
এখন মধু নাই, এখন হলো অফ সিজন।
এই খুলতেছেন, কামড় দিবে না তো?
কামড় তো দিয়ে একটা দিবেই।
দিবে না?
হুম, ওর গায়ে আঘাত লাগলে কামড় দিবে।
ও, ও গায়ে আঘাত লাগলে?
হ্যাঁ হ্যাঁ।
আমি তো আঘাত করতেছি না, তাহলে তো আমার কামড় দিবে না নাকি?
না,
আচ্ছা খোলেন দেখি। আমার কিন্তু মৌমাছি খুব ভয় লাগে, বুঝছেন?
আমারও তো ভয় লাগে।
ওরে পারবা, দেখেন দর্শক কীরকম মৌমাছি, মানে হাত দিলে কামড় দিবে না তো নাকি?
হাত দিলে তো কামড় দিতেই পারে।
এই যে এই সাইডে দিচ্ছি যে, ও বাপরে, হাজার হাজার মৌমাছি তো।
এখানে তো দুই দুইটা করে ফ্রেম, অন্য অন্য জায়গায় অন্য অন্য জায়গায় পাঁচটা ছয়টা করে ফ্রেম।
হ্যাঁ, পাঁচটা ছটা।
এখানে তো অনলি দুইটা।
এগুলা দিয়ে কি দেখতেছেন আমি এইভাবে?
রানী দেখতেছি।
রানী।
হুম,
আর এটা কি পুরুষ?
না, এগুলো শ্রমিক মৌমাছি।
শ্রমিক না?
হ্যাঁ,
শ্রমিক মৌমাছি বলতে কোনো পুরুষ মৌমাছি নাকি?
না না, পুরুষ মৌমাছি আলাদা।
ও দেখেন কীরকম কামড় দিবে নাকি, ভয় লাগতেছে উঠতেছে, ধোকা দিয়ে না আবার। তো এক হাতে কতগুলো রানী দেখতেছেন? রানী হয়েছে।
একটা দুটা।
রানী চিনেন কিভাবে আপনি?
রানী আকারে একটু বড় হয়
ও,
সাধারণ মাছের।
তো রানী কাজটা কি মৌমাছি সংগ্রহ করে নাকি?
রানীর কাজ একটা রাজ্য পরিচালনা করা, কথা বুঝলেন?
রানীর কাজ রাজ্য পরিচালনা করা।
হ্যাঁ,
ও
এই মৌবাক্স একটা রাজ্য, এইটা মৌবাক্স একটা রাজ্য, ঠিক আছে, সেইটা রানী পরিচালনা করে।
বুঝি না। হ্যাঁ হ্যাঁ। ও কীভাবে সংসার বাঁধা লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটা দেশের একটা রাজা যেমন, এই মৌবক্সের মধ্যে একটা রানীও তেমন।
হ্যাঁ, এ জোরে বলেন, শোনা যাচ্ছে কম।
বলতেছি একটা দেশের মধ্যে একটা রাজা যেরকম, এই মৌবক্সের মধ্যে একটা রানীও সেরকম।
হ্যাঁ, ও শোনে না, অর্ডার করে।
সকল মাসই রানীর কথা শোনে। হ্যাঁ, এবং রানী, রানীর কাজ শুধু ডিম দেওয়া।
ও রানীর কাছে ডিম দেওয়া, ওই একাই ডিম দেয় নাকি?
হ্যাঁ, ওই একা ডিম দেয়।
আর বাকিগুলো কি করে?
বাকিগুলো যার যার কাজে শেষে নিয়োজিত থাকে। কেউ মধু আনে, কেউ পলিয়ান আনে।
ও, আর এগুলো তো আপনি বদ্ধ করে রাখতেছেন, তাহলে খাবার কীভাবে করবেন?
খাবার সামনে দিয়ে যাওয়ার জায়গা আছে না?
ও বের হওয়ার জায়গা আছে নাকি?
হ্যাঁ,
ওয়াও, এতগুলো মৌমাছি তো আর রানী দুই একটা অত দেশ পরিচালনা করেছে নাকি?
হুম হুম,
মারাত্মক ব্যাপার স্যাপার। ওরা যদি একজনকে বলে ধরো তখন ধরবে নাকি?
অবশ্যই ধরবে,
ও দেখি এইটা কি আছে আবার। সাধারণ পাবলিক একটা সাথে হবে সবারও টাইম পাবে না, সময় পাবে না, ভয়ে। এই কামড় দিবে নাকি?
দিতেই পারে। এখন বন্ধ করে না, বেশিক্ষণ ইয়ে করেন না, আর ভিডিও করেন না।
হ্যাঁ, ভিডিও করবো না? আচ্ছা ঠিক আছে।
কিছু কিছু বক্সে, কিছু কিছু বক্সে কামড়ায়।
হ্যাঁ,
হ্যাঁ,
ও আমাকে বেশ কয়েকবার কামড় দিছিল বুঝছেন।
এই মাসি।
এই মাছি তো না, ওই যে এই মাছি কিন্তু ধরেন গাছের মধ্যে থাকে না, আমি ওই যে মোটর সাইকেল চালিয়ে যাই আর একবার এই যে বাস পাখিগুলো আছে না, ওই বাস পাখিগুলো সবল মারে যখন, তখন আমার কাছে একবার বহুত দূর কামড় দিছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
কিন্তু খুব ইয়া করে শুলায়,
হুম,
খালি গাছ উল্কায় যখন কামড় দেয়, বুঝছেন,
মারাত্মক।
মারাত্মক। তাহলে ইয়া করেন, ওই যে মৌমাছি সম্পর্কে এক মিনিট একটা ভাষ্য দেন কেন, মৌমাছি সম্পর্কে একটু বলেন, আমি চলে যাই তাহলে।
হুম হুম, বললামই তো,
আর একটু বলেন যে আসলে পুরুষ মৌমাছি এই কাজ করে,
শ্রমিক মৌমাছি মধু সংগ্রহ করে, রানী মৌমাছি ডিম দেয়, আর পুরুষ মৌমাছি শুধু রানীর সঙ্গে
পুরুষ মৌমাছি কি করে? মধু সংগ্রহ করে।
না, পুরুষ মৌমাছি মধু সংগ্রহ করে না।
হ্যাঁ
পুরুষ মৌমাছির কাজ হচ্ছে রানীর সাথে মিলিত হওয়া,
আচ্ছা, তারপর আর রানীর কাজ হলো পরিচালনা করা, ডিম দেওয়া নাকি?
ডিম দেওয়া। হ্যাঁ হ্যাঁ,
ও, আর শ্রমিক মৌমাছি খালি মধু সংগ্রহ করে
হুম,
না?
হ্যাঁ,
এই তো। তাহলে আচ্ছা ঠিক আছে, তো চলে গেলাম, ভালো থাকেন।
ঠিক আছে।